ভাজা জিরাটা দিয়ে দিতে আছি। দেখেন, পেঁপের তরকারি আর ঝোলের তরকারিতে ভাজা জিরা না দিলেই আমার কাছে ভালো লাগে না। এখন এ ডাকস কেন? ডাকতে আছে। হ্যালো এভরিওয়ান, রান্নার আয়োজন। আর আজকে রান্না হয়েছে পেঁপে দিয়া মুরগির ঝোল করবো রুগীর জন্য। আর রুগীর জন্য ওই যে ডালের স্যুপ, এই যে ডালের স্যুপের মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। ক্যামেরাটা চালু হলো না, দিয়ে দিতেছে। এখন পেঁয়াজটা একটু হইবে, আর ডালটাও হইতে আছে। আদা রসুন নিয়ে পেঁয়াজটা হয়ে গেছে, এখন রসুন দেব, আদা, এখানে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব দিয়ে দিতেছি। এখন কষাই নেব সুন্দর মতন। এখানে গরম মশলাটি দিয়ে দিতেছি। এখন কষানো হয়ে গেছে, আর মুরগিটা দিয়ে দিতেছি। এখন ঢাইকে দেবো। এই যে পেঁপে আলু দিয়ে ঝোল রুগীর জন্য। মাংসটা একটু মশলা, এই যে কষানো হয়েছে, এখন পেঁপে আলু দিয়ে কষাবো। যেহেতু সাদা মুরগি, আলু দিলাম, পেঁপে। কষাইতে আছি সুন্দর মতন। আর এই যে ডালটাও হইতে আছে সুন্দর।
একদম লো হিটে হইবে। আর আমার ডাল রান্না কিন্তু সবাই পছন্দ করে খুব। পরিপাটি করে রান্ধি। আর এটা ডাইকে কষাই এখন। হ্যাঁ, এখন কষানো হয়ে গেছে পেঁপে আলু, দেখেন কত সুন্দর। এইভাবে পেঁপে আলু দিই। আর এই ঝোলের পানিটা বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। রসুন দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর। ডালটা দিয়ে দেই। ভাজা জিরাটা দিয়ে দিতে আছি, দেখেন। পেঁপের তরকারি আর ঝোলটা কেমন আছে সবাই কমেন্টে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকেন। আর এ ডাকস কেন? ডাকতে আছে।